এই যে ব্লগটা, এই যে সিরিজটা, এই মনসুন রাইডের, সেখানে কিন্তু যেমন সমুদ্র থাকবে তেমন থাকবে পাহাড়, এবং উড়িষ্যার কিন্তু অনেক অফবিট জায়গা তোমাদের জন্য এই ভিডিওতে থাকবে। আর তার সাথে সাথে অবশ্যই থাকবে জগন্নাথ ধাম অর্থাৎ পুরী। তো চলো আজকের এই জার্নিটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, তোমাদেরকে আর একবার স্বাগত জানাচ্ছি Travel with KD YouTube চ্যানেলে। আর আজকের এই ভিডিওটা আমরা শুরু করছি হচ্ছে খড়গপুর থেকে। কেন খড়গপুর থেকে করছি? তার কারণ আকাশের অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ যে আকাশ কিন্তু একদম মুখ ভার করে আছে। আর কলকাতা থেকে যখন আমরা বেরিয়েছিলাম তখন ওই ঘড়িতে বাজে প্রায় দুটো নাগাদ, আর তখন কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছিল, যার জন্য ভিডিওটা স্টার্ট করতে পারিনি। আর এই খড়গপুর থেকে আজকে আমাদের জার্নি আমরা শুরু করছি। আর যেটা সব থেকে বড় কথা তোমাদের জন্য বলার আছে যে এই যে জার্নিটা, সেই জার্নিটা কিন্তু মনসুন রাইড হচ্ছে, আর আমরা যাচ্ছি হচ্ছে উড়িষ্যা। এবং উড়িষ্যার কিন্তু অনেক অফবিট জায়গা তোমাদের জন্য এই ভিডিওতে থাকবে, আর তার সাথে সাথে অবশ্যই থাকবে জগন্নাথ ধাম অর্থাৎ পুরী। তো চলো আজকের এই জার্নিটা শুরু করা যাক, আর তোমাদেরকে দেখাবো অনেক নতুন নতুন জায়গা, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
মনসুন রাইড অর্থাৎ বর্ষাকালে নিজের দু চাকা নিয়ে বেরিয়ে পড়া। আর এই মনসুন রাইড যতটা শুনতে ভালো লাগে, এই মনসুন রাইড কিন্তু ততটাই বিপজ্জনক। রাস্তাঘাট ভেজা থাকে, মাঝে মাঝে বৃষ্টি, আবার মাঝে মাঝে রোদ, আবার মাঝে মাঝে মেঘলা ওয়েদার। অর্থাৎ নিজের এবং নিজের বাইকের পুরো প্রোটেকশন নিয়েই কিন্তু আমাদের মতো রাইডারদের এই মনসুন রাইডে বেরোতে হয়। আর ঠিক এমনই একটা মনসুন রাইড কিন্তু আমরা এই বছর করতে চলেছি, আর সেটাও উড়িষ্যায়। কারণ উড়িষ্যার একটা অংশে এই সময় অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাওয়া যায়, আর সেটাই তোমাদের জন্য এই ভিডিওতে থাকবে।
হ্যাঁ, আর ঘড়িতে এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে সাতটা। তো এক কাপ চা নিয়ে নিয়েছি। যেটা সব থেকে সমস্যা হচ্ছে, মানে উড়িষ্যার আর কলকাতার মাঝখানে যতগুলো এনএইচ আছে সেই এনএইচগুলোতে একটাও আলো নেই রাস্তায়। আর রিসেন্টলি আমি একটা আলো লাগিয়েছি গাড়িতে, বাট সেটা অতটা জোর নেই, তো সেই কারণে খুব কম স্পিডে চালানো হতে হচ্ছে, প্রায় ওই সিক্সটি সিক্সটি ফাইভ এরকম স্পিডে চালানো হচ্ছে। চাটা শেষ করে আবার জার্নিটা স্টার্ট করবো। অ্যান্ড একশো আশি কিলোমিটার মতো এখনও বাকি, তো চলো একশো আশি কিলোমিটার কমপ্লিট করা যাক। এই মুহূর্তে ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে নটা বাজে, আর আমি দাঁড়িয়ে আছি চন্দ্রকোনার একটা বিপিসিএল পেট্রোল পাম্পে, অনেক বড় পেট্রোল পাম্প। আর এই হাইওয়ে ওপর যে সমস্ত পেট্রোল পাম্পগুলো হয়, বিশেষ করে বিপিসিএল আর ইন্ডিয়ান অয়েলের, সেগুলো কিন্তু অনেক বড় বড় হয়। তো এখানে একটু ফ্রেশ হলাম, ওয়াশরুমে গেলাম, সমস্ত কিছু। আর যেটা তোমাদের বলার যে এর মাঝে কিন্তু দুবার টপ আপ করেছি ফুয়েল, এখনও পর্যন্ত প্রায় চারশো কিলোমিটার মতো চালানো হয়ে গেছে। একবার সাড়ে পাঁচশো টাকা তেল ভরেছিলাম, আর এখন আবার ভরলাম সাড়ে ছশো, প্রায় ট্যাঙ্ক ফুল করলাম, কারণ কালকে পুরো নোয়াপাটনা এক্সপ্লোর করব আমরা। এই যে ব্লগটা, এই যে সিরিজটা, এই মনসুন রাইডের, সেখানে কিন্তু যেমন সমুদ্র থাকবে তেমন থাকবে পাহাড়, পাহাড় বলতে ছোটোখাটো পাহাড়, এবং একটা একদম অজানা জায়গা যেটা হয়তো তোমরা এর আগে কখনো দেখোনি। তো চলো আরও আশি কিলোমিটার রাইড করে আজকের জার্নিটা কমপ্লিট করা যাক। চলো আবার শুরু করা যাক।
আজকের আমাদের গন্তব্য ছিল নুয়াপাটনা। হ্যাঁ, এটা বিহারের সেই পাটনা নয়, এটা উড়িষ্যায় অবস্থিত কটকের একটি জায়গা যার নাম নুয়াপাটনা। এই নুয়াপাটনায় অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে যা আপনারা পরের ভিডিওতে দেখতে পাবেন। কিন্তু এই নুয়াপাটনা পৌঁছানোর আগে প্রায় দশ থেকে কুড়ি কিলোমিটার একটা রাস্তা রয়েছে যেখানে কোনো আলো নেই, এবং সেই রাস্তায় যেতে যেতে আমরা একটা গাড়ি পর্যন্ত দেখতে পাইনি। এমনকি একটা মানুষের দেখা পেতেও কিলোমিটারের পর কিলোমিটার আমাদেরকে গাড়ি চালাতে হচ্ছিল। অনেকটা ভয় লেগেছিল, কিন্তু অবশেষে আমরা পৌঁছে গেছিলাম নুয়াপাটনা। কলকাতা থেকে প্রায় চারশো আশি কিলোমিটার গাড়ি চালিয়ে যখন আমরা নুয়াপাটনা পৌঁছালাম তখন বাজে প্রায় রাত সাড়ে বারোটা। ভগবানের নাম নিয়ে এই এতটা পথ কিভাবে এসেছি সেটা বলে বোঝানো সম্ভব নয়। আজকের এই ভিডিওটাতে সত্যি আপনাদেরকে সেরম কিছু দেখাতে পারলাম না, কিন্তু এই মনসুন রাইডের পরের সিরিজগুলোতে কিন্তু আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর জায়গার হদিশ থাকবে। আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ভালো রাখবেন।
আর আমাদের এই চ্যানেলের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।